আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন? এখানে কুকুরের সঙ্গে করে শুয়ে আছেন? তো কিছু খাবেন? কিনে আনবো? কিছু খাবেন? কি আনবো? কি খাবেন? পরোটা? পরোটা। কুকুরের সঙ্গে শুয়ে আছেন, এখানে রাত্রে শুয়ে থাকেন? তাহলে পরোটা কিনে নিয়ে আসি আপনার জন্য। থাকেন, আমি আসতেছি। কাকি, এই যে এতে দেখাচ্ছি আপনার, এতে পরোটা আছে, বুঝলেন? পরোটা আছে, ডিম আছে আর ডাল আছে। হ্যাঁ, পরোটা আছে, ডিম আছে, ডাল আছে। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, বাসা কোথায় আপনার? হ্যাঁ,
খালিশপুরে।
হালিশপুরে। তো এখানে রাত্রি ছিলেন নাকি কুকুরের সঙ্গে? তা পোষা পায়খানা করে হাগা মতো করে এর সঙ্গে থাকলে থাকা যায়? বের করেন, বের করেন, ভিতরে বের করেন, এদিকে আমি বের করে দিচ্ছি। তা বাসায় যান না আপনি?
বাইরে কুত্তা ভাত খায় না,
হ্যাঁ,
কুত্তা ভাত খায় না, গোস্ত দিয়ে
ও তাই গ্রাম বেড়ান নাকি এই জায়গায় সবসময় থাকেন?
কুত্তা ভাত খায় না। কুত্তা আছে, কুত্তা আছে।
কুত্তা? কাকের হয়তো মাথা খারাপ। আপনার ছেলে মেয়ে নেই? ছেলে মেয়ে নেই?
হুম,
কয় ছেলে মেয়ে আপনার?
হ্যাঁ, দুই তিন সাল পর,
হ্যাঁ,
দুই তিন সাল পর বাড়ি আছে।
তারা খাতি দেয় না নাকি?
হাতে দেবে,
খাতি দেয় না কাকি?
হাতে দেবে
তো বাসায় যা, বাসায় যাই থাকলে হয়, ছেলে মেয়ে তো খাতি দেয়, সমস্যা কি?
না।
এই কুকুরের সঙ্গে রাত্রি থাকলে হয়, পোষা পায়খানা আছে, কুকুর নিয়ে থাকেন আপনি,
হুম, না।
শীত লাগে না? বলছি শীত লাগে না রাত্রে?
হুম,
এখানে থাকা যায়, ভিতরে ভিতরে থাকলেও তো হয়।
কুকুর গাড়ি পাগল হয়ে।
তাই।
আপনারা তো মাঝে মাঝে দেখি, এটা ওটা মাঝে মাঝে দেখি। আপনি যাওয়ার সময় দেখছিলাম, মানে কাজে যাচ্ছিলাম তো, তারপর দেখলাম ওখান থেকে ফিরে আসলাম। তাহলে খান আর কি, ভালো থাকেন। কাকিরে দূর থেকে দেখলাম এখানে বসেছিল, এখানে রাত্রে থাকে। এই দেখেন কুকুরের সঙ্গে বিভিন্ন ইসের সঙ্গে নোংরা পরিবেশে থাকে, পাগল মানুষ তো, তার জন্য। এখন তার জন্য দোয়া করবেন সবাই। আর এরকম অসহায় দরিদ্র মানুষের পাশে সবাই এসে দাঁড়াবেন, যেটুকু পারেন সবাই এসে দাঁড়াবেন, এটুকু আমার অনুরোধ। কাকিরে টাকা দিতে চাইছিলাম, তা কাকি হয়তো পাগল মানুষ তো, এই জন্য দিলাম না। তাই কিছু পরোটা কিনে দিলাম, একটা ডিম ভাজি কিনে দিলাম। তাহলে কাকি আসি, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।